ভূমি আন্দোলনের হাত ধরে পরিবর্তনের nandigram কি পেল? প্রশাসন থেকে বিরোধী কি বলছেন তাঁরা?
গত 5 বছর ধরে কি পেল, কেমনভাবে কাটালো, পরিবর্তনের সরকার তাদেরকে কি দিল?
আমাদের আন্দোলনের পরেই যে 5 বছর আমরা কাটালাম সেটা খুবই ভালোভাবে হচ্ছে কাটাতে পেরেছি। বিশেষ করে দুটি মানুষের জন্য, এক হচ্ছে মানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং দ্বিতীয় হচ্ছে শুভেন্দু অধিকারী। কারণ শুভেন্দু অধিকারী আমাদের nandigram আন্দোলনে তিনি সামনে থেকে হচ্ছে নেতৃত্ব দিয়েছিলেন।
আমাদের একসময় উনি আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, কিন্তু উনি ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নেতৃত্ব কখনোই ছিলেন না। প্রথম ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি তৈরি হয়েছিল 2007 সালের 6ই জানুয়ারি। তখন আমাদের মোট 15 জনকে নিয়ে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি তৈরি হয়েছিল। সেক্ষেত্রে এই 15 জনের মধ্যে আমি একজন ছিলাম। আন্দোলন যখন শুরু হয় অ্যাকচুয়ালি তখন কংগ্রেস একদম প্রথম সারিতে। 2007 সালের 7ই জানুয়ারি যখন ভরত মণ্ডল মারা যায়, প্রথম যখন যেদিন আক্রমণটা শুরু হয়, এবার তারপরে 9 তারিখ প্রথম কোনো রাজনৈতিক নেতৃত্ব যিনি নন্দীগ্রামের বুকে প্রবেশ করলেন তার নাম প্রিয়রঞ্জন দাসমুন্সী। তিনি প্রথম সোনাচূড়াতে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়ে গেলেন মানুষকে যে আপনারা বিশ্বাস করুন, আমি আপনাদের বাড়ির ছেলে, আমি কেন্দ্রীয় মন্ত্রী হতে পারি, আমি কথা দিচ্ছি আপনাদের 1 ইঞ্চি জমি অধিগ্রহণ হবে না। আপনাদের 1 ইঞ্চি জমি অধিগ্রহণ করতে গেলে প্রিয়রঞ্জন দাসমুন্সীর মৃতদেহের উপর দিয়ে মারিয়ে এসে জমি অধিগ্রহণ করতে হবে।
নন্দীগ্রামে এবারের বাম প্রার্থীর গলায় ঝরে পড়ল একরাশ হতাশা।
2007-এর পরিবর্তনের মুখে যারা এই পরিবর্তন করছিল, যারা বলল ভুলতে পারি আমার নাম, ভুলবো না nandigram, অনেক প্রতিশ্রুতি মানুষকে দিয়েছিল, আশাও বেঁধেছিল মানুষ যে এই জমি, একটা কথা কিন্তু ওই জমিটা বামফ্রন্টই দিয়েছিল গরিব মানুষের কাছে। সেই জমির পরে শিল্প স্থাপনের যে পরিকল্পনা, তাদের সঙ্গে এই যে ব্যবধান, বোঝাবুঝির যে অভাবটা ঘটলো, তার জন্য এই ঘটনাটা ঘটে গেল। সাধারণ মানুষের জীবনযাত্রার মান একদম নিচু তলায়, যেমন ছিল তেমনি। যেমন মাটি কাটতে যাওয়া, দর্জিপাড়ায় চলে যাওয়া, মহারাষ্ট্রে, গুজরাটে যে যেরকম পারছে কাজে জোগাড় করা। কারণ আমার নন্দীগ্রামে তো কাজের কোনো সংস্থান নেই। আপনি তো গোটাটা ঘুরে এলেন, এক ফসলা ওই আল্লাহ মেঘ দে পানি দে তবেই চাষ হয়। তা আবার অধিক বৃষ্টিতে ফসল নষ্ট, ড্রেনেজের অভাব, আর বৃষ্টি না হলেও জল দেওয়ার কোনো বিকল্প ব্যবস্থা নেই। আমাদের এখানে দরকার ছিল সবচেয়ে বড় কথা যে কৃষকদের বাঁচানোর তাগিদে জলের যে ব্যবস্থাটা সেটা করা, যাতে বিকল্প চাষ, সবজি হতে পারে, ধান হতে পারে, গম হতে পারে, সর্ষে হতে পারে, তাহলে মানুষ বাঁচত। কিন্তু সে বিকল্প ব্যবস্থাও নদীর জলটা ধরে নিয়ে, মিষ্টি জলটা ধরে নিয়ে সেগুলোকে লিভার লিফট পাম্প দিয়ে চাষযোগ্য করে তোলা, সে ব্যবস্থা কিন্তু করে উঠতে পারা যায়নি বা হয়ওনি। বামফ্রন্ট আমলেও যেমন হয়নি, তেমনি 4 বছরের এই পরিবর্তনের সরকারও করেনি।
এই অভিমানই ঘুরে ফিরছে নন্দীগ্রামের আনাচ কানাচে। এবারের ভোটে এর প্রভাব কতটা পড়বে নন্দীগ্রামের রায়ে, অপেক্ষা তারই। nandigram থেকে ujjwal chakrabarty, Anandabazar.com।